প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে একটি আড়াই ইঞ্চি সলিড খাট নিয়ে এসেছি, চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সলিড চিটাগং সেগুন দিয়ে আপনার হলো খাটটি বানানো হয়েছে। তো অসাধারণ এই ডিজাইনটি আমরা মানে আপনার হলো খুবই চমৎকার করে, এগুলো প্রচুর আমাদের এখান থেকে সেল হয়। এই আপনার এই ডিজাইনটা সবারই পছন্দ। এই ডিজাইনটা মানে আপনার হলো যদি চান তো তাহলে আপনারা অর্ডার দিয়ে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের আমাদের কাছ থেকে ফার্নিচার আপনারা নিয়ে নিতে পারবেন। তো আমাদের হলো ঢাকা ফার্নিচার, উপজেলার সামনে ঝালকাঠি, এখানে আসলেই বিভিন্ন রকমের মাল পেয়ে যাবেন। এবং ঢাকা থেকেও আমাদের ঢাকা থেকে শোরুম আছে, ঢাকা থেকেও আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঢাকা থেকেও নিতে পারেন, বিভিন্ন জায়গা থেকে মানে বিভিন্ন জায়গা আমরা পাঠিয়ে থাকি মাল। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো আপনার হলো আড়াই ইঞ্চি সলিডের ভিতরে চিটাগাং সেগুন এবং বিছানার কাঠ হলো আপনার গর্জন কাঠ দিয়ে। তো আপনারা চাইলে আপনার বিভিন্ন রকমের যে যে রকমের চান ওরকমের দেওয়া যাবে তো অর্ডার দিলে। তো এটা হলো আপনার হলো আপনারা আসবেন, আমাদের এখানে আসবেন। অনেকে বলে যে চিটাগাং সেগুন বা ভেজাল কোনো কাঠ, ওইটা আপনারা যাচাই বাছাই করে এখান থেকে মাল নিতে পারবেন। তো আপনারা আত্মীয় স্বজন পাঠান এখানে, আত্মীয় স্বজন পাঠালে বা আপনার রিলেটিভ কেউ পাঠান, পাঠাইয়ে আপনারা যাচাই বাছাই করে আমাদের কাছে অর্ডার দিয়ে মাল নিন। তো খুবই অসাধারণ আপনার হলো আমরা খুব নিষ্ঠার সাথে আপনারা খুব মানে বিশ্বাসের সাথে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা অর্ডার নিয়ে থাকি এবং আমরা কাঠটাও ওরকম পিওর চিটাগাং সলিড সেগুন কাঠ দিয়ে থাকি। তো আসুন আমাদের শোরুমে এসে যাচাই বাছাই করে আপনারা দেখে আপনারা মাল কিনুন। তো এটা হলো আপনার হলো আড়াই ইঞ্চি সলিডের ভিতরে এই খাটটি আমরা প্রাইস নিচ্ছি আপনার বিয়াল্লিশ হাজার টাকা। তো বিয়াল্লিশ হাজার টাকা হলে আপনারা এই খাটটি আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, আমি একটু সামনে থেকে আপনাদের কারুকার্যটা দেখাই। খুবই অসাধারণ কারুকার্যটা, খুবই চমৎকার। দেখুন, এটা হলো আপনার হলো আড়াই ইঞ্চি সলিডের ভিতরে চিটাগং সেগুন কাঠ দিয়ে সম্পূর্ণ করা হয়েছে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত।